সেন্টিমেন্টাল সিনেমা নিয়ে আবারও ঝগড়া শুরু যশ নুসরাতের। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বছর 5টি সিনেমা মুক্তি পাবে অভিনেত্রী নুসরাত জাহানের। তবে আরও একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, সেখানে নাকি তাকে চুড়ি বিক্রেতা রূপে দেখা যাবে। এ প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, সেটা হলে আমার চেয়ে বেশি খুশি কেউ হবে না, কারণ এবছরটা আমি খুব ইতিবাচক মনোভাব নিয়ে শুরু করেছি। ঠিক করেছি এবছর অনেকগুলো কাজ করব। আমি তো আসলে টাকার জন্য কাজ করি না, আবার ইন্ডাস্ট্রিতে আমার কোনো গডফাদার বা বয়ফ্রেন্ডও নেই। আমার স্বামী রয়েছে Yash Dasgupta, তাই আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়, কারণ আমাদের একটা গুণ রয়েছে, সেটা বজায় রাখতে হবে। আমাদের কাজের ধর্ম হচ্ছে নিজ নিজ দায়িত্বে সৎ থাকা। তবে সম্প্রতি সেন্টিমেন্টাল সিনেমাটি নিয়ে আবারও তুমুল ঝগড়া হয়েছে যশের সাথে নুসরাতের। মেন্টাল সিনেমার নাম পরিবর্তন করে সেন্টিমেন্টাল করা হয়েছে। এই সিনেমাটি যশ নুসরাতের প্রযোজনা সংস্থার। অভিনেত্রী নাকি যশের সাথে এখন কথা বলা বন্ধ করে দিয়েছে নাম পরিবর্তন হওয়ায়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।